হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, ছোট বাচ্চা মেয়ের একটা কুটিওয়ালা হাতা ছাড়া ফ্রক কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? হাতা ছাড়া একটা কুটি দিয়ে ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখুন তাহলে আমাদের একটা ছোট বাচ্চার ফ্রক কিভাবে কাটিং করতে হয় হাতা ছাড়া, ঠিক আছে? ফার্স্ট এখানে দেখেন আমাদের কাপড়টা হচ্ছে দুই গজ কাপড় অনলি, ওকে? কাপড়টা একটু মেপে দেখতে হবে, ঠিক আছে? দুই গজ কাপড়, তাহলে দুই গজ কাপড় আমাদের ফ্রকের লম্বা থাকবে বত্রিশ ইঞ্চি অনলি, ওকে? বত্রিশ। তাহলে আমাদের ফার্স্ট কি করতে হবে, হাফ বডিটা কাটিং করতে হবে, ঠিক আছে? আমাদের হাফ বডি যেটা উপরে আমাদের কোমরে কিন্তু জয়েন থাকবে, উপরে হাফ বডিটা আলাদা কাটিং করতে হবে, ঠিক আছে? তো দেখেন ফার্স্ট এভাবে চারটা ভাঁজে ভাঁজ করতে হবে কাপড়টা, ওকে? এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে হাফ বডিটা কাটিং করতে হবে। তা হাফ বডিটা কাটিং যখন করবেন, ঠিক আছে, তখন কিন্তু কাপড়টা একটু খুব ফিনিশিং করে নিতে হবে, ওকে? আমাদের যাতে কোনো প্রবলেম না হয়, কাপড়টা এক্স্যাক্টলি ফিনিশিং ভালো থাকে, ঠিক আছে? দেখেন ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ওকে? মার্জিন টেনে সোজা করে কেটে ফেলতে হবে, ঠিক আছে? তারপর হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে আমাদের সেলাইয়ের জন্য, ওকে? এখন আমাদের হাফ বডি, আমাদের টোটাল জামার লম্বা থাকবে বত্রিশ ইঞ্চি, তাহলে আমাদের হাফ বডিকে তিন ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আসতেছে আমাদের তিন এগারো তেত্রিশ ইঞ্চি। তাহলে আমাদের জামার লম্বা বত্রিশ, কিন্তু আমরা হাফ বডি তিন ভাগে ভাগ করে নিব, তাহলে এগারো ইঞ্চি নিব, ঠিক আছে? হাফ ইঞ্চি একটু বাড়তি থাকবে, কোনো প্রবলেম হবে না। তাহলে আমাদের হাফ বডি টোটাল এগারো থাকবে, সেলাই হাফ ইঞ্চি বাড়তি থাকবে, সাড়ে এগারো নিব, ওকে? কিন্তু আমাদের হাতা ছাড়া, ঠিক আছে, হাত থাকবে না, হাতের মধ্যে পাইপিং হবে, সেটা আমি ফ্রকটা কোন ডিজাইন হয় সেটা প্র্যাকটিক্যালে দেখাবো, ঠিক আছে? দেখাবো, এবং এটা আমাদের থাম্বনেলে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে? পাঁচ ইঞ্চি আমাদের উপর থেকে হাতের মুহুরির জন্য পাঁচ ইঞ্চি নামাচ্ছি, ঠিক আছে?
তাহলে আমাদের চোলটা থাকবে দশ ইঞ্চি, আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নেব, এগারো ইঞ্চি নেব টোটাল। ওকে, আমাদের বডি থাকবে উনত্রিশ ইঞ্চি, তাহলে চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, সাত ইঞ্চি দুই সুতা, ঠিক আছে। আমাদের কোমর থাকবে পঁচিশ ইঞ্চি, ওকে, হয়তো বা চব্বিশ ইঞ্চি, চার ছয় চব্বিশ, চার ভাগের এক ভাগ, ঠিক আছে। আমাদের জামার সব সব জামার ক্ষেত্রে বডির মাপ নিতে হবে চার ভাগের এক ভাগ। ওকে, তো দেখেন হাফ বডিটা আমি কেটে ফেলতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হাফ বডি উপরের পার্টটা, ঠিক আছে। এখন আমাদের গলাটা কাটিং করব। দেখেন গলা ডিপ দিব সোয়া দুই ইঞ্চি, মাঝে দিব সোয়া দুই ইঞ্চি, ডিপ দিব পাঁচ ইঞ্চি, ঠিক আছে। কারণ ছোট বাচ্চাদের গলায় সামথিং একটু বড় দিতে হবে, আর না হয় পিছনে চেন দিতে হবে, আর না হয় কাঁধে টিপ বোতাম দিতে হবে, খোলা দিতে হবে। না বাচ্চাদের বডি অনুযায়ী একটু মাথাটা বড় থাকে, সেজন্য গলাটা একটু বড় না দিলে কিন্তু মাথা ঢুকবে না, ঠিক আছে। ওটা আপনাদের সবসময় ফলো করতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের সামনের গলা। ওকে, আর এটা হচ্ছে আমাদের পিছনের গলাটা দেখেন, তাও সেম ডিপ দিব কত ইঞ্চি, তিন ইঞ্চি অনলি, ঠিক আছে। তিন ইঞ্চি দিয়ে এটা গোল করে এভাবে কেটে ফেলতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের পিছনের গলা, এটা হচ্ছে আমাদের সামনের গলা। ওকে, আশা করি বুঝতে পারছেন যে হাফ বডিটা কিভাবে কাটিং করতে হয়। আমাদের কিন্তু জামাতে হাতা থাকবে না, ঠিক আছে, হাতা ছাড়া। এখন যে বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টা কি করবো আমরা, দুই দুই বাজে ডাবলে ভাঁজ করব, ঠিক আছে। তারপর দেখেন সামনের পাটটা এভাবে ধরবো। ওকে, সামনের পাটটা ধরে আমাদের জামার লম্বাটা এক্স্যাক্টলি অ্যাকুরেট ভাবে মাপ নিয়ে নিতে হবে। হাফ বডিটা বসাই আমাদের জামার লম্বা থাকবে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের সিলের কাপড় সহ এ হচ্ছে বত্রিশ, এক ইঞ্চি বাড়তি নিব। ওকে, দেখেন এই হাফ বডিটা কিন্তু এইভাবে এক্স্যাক্টলি বসাবেন। বসানোর পর স্ট্রেট করে সুন্দরভাবে ভাঁজে বসাইতে হবে। বসানোর পর দেখেন এভাবে তারপর দেখেন আমাদের যে বত্রিশ ইঞ্চি লম্বা, এই শিরের কাপড় বাদ দিয়ে উপর থেকে হাফ বডিটা এভাবে ধরে টোটাল আমাদের নিচেদের জন্য নিচের জন্য এক ইঞ্চি রাখবো টোটাল, ঠিক আছে? তাহলে তেত্রিশ, এই তেত্রিশের মধ্যে একটা এভাবে দাগ দিয়ে দিব, ঠিক আছে? দেখেন তার তারপর শেপ কাটটা দিয়ে, ঠিক আছে, এই হচ্ছে। তারপর কোনা ঝুলে যায় কিনা সেটা দেখতে হবে, আমাদের কোনাটা যাতে বের না হয়, ওকে। এই হচ্ছে আমাদের সামনের পার্ট, আমি নিচের পার্ট ঘের, ঠিক আছে? এখন দেখেন আমাদের কিন্তু সামনে কুটি হবে, তো সেই জন্য আমাদের কি করতে হবে, কুটিটা কিন্তু কাটিং করতে হবে। তো কুটিটা কিভাবে কাটিং করবেন দেখেন, আমাদের ফার্স্ট এই যে এভাবে সামনের পার্টটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, দেখেন এটা খুব ভালোভাবে দেখবেন। এই সামনের যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু এভাবে নিয়ে নেবেন, ওকে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখা দিচ্ছি, ঠিক আছে? নিয়ে নেওয়ার পর এক্স্যাক্টলি গলাটা চেম ওটার বসে সামনের পার্ট অনুযায়ী বসায় কেটে ফেলবেন, ঠিক আছে? দেখেন এই হচ্ছে যে আমাদের, এটা হচ্ছে যে সামনের পার্ট, এটা হচ্ছে যে কুটি কাটিং করবো এখন, ওকে। তারপরে এখন দেখেন এই যে আমাদের গলাটা যতটুকু কাটিং হয়েছে, কিন্তু গলাটা কি করব, আমাদের জামার গলা এতটুকু থাকবে, কিন্তু কুটির গলাটা আর ভিতরে হাফ ইঞ্চি ভিতরে থাকবে। তাহলে এভাবে হাফ ইঞ্চি ভিতরে কি করতে হবে, আমাদের এভাবে গলাটা কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? দেখেন এই হচ্ছে আমাদের কুটি, এখানে জাস্ট আমাদের একটা ফিতে হবে, অনলি একটা ফিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন একটা কুটি কিভাবে কাটিং করতে হয়, I mean একটা কুটি দিয়ে জামা কিভাবে কাটিং করতে হয় আমি একদম প্র্যাকটিক্যালে বুঝে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে?
আমাদের জামাতে কিন্তু হাতা থাকবে না, ওকে, হাতা ছাড়া, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জামা, ওকে। তারপর দেখেন এই হচ্ছে আমাদের কুটি, ওকে। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা কুটিয়ালা জামা কিভাবে কাটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন, ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।